মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মুর্শিদাবাদের জলঙ্গিতে ফের সিপিআইএম এর ভাঙন। মুর্শিদাবাদ জেলা পর্যবেক্ষক তথা পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারীর হাত ধরেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সিপিআইএম বিধায়ক আব্দুল রেজ্জাক। বৃহস্পতিবার জলঙ্গিতে 19শে জানুয়ারি প্রস্তুতি সভায় জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের উপস্থিতিতেই এই যোগদান কর্মসূচি হয়। গত কয়েকদিন আগে সিপিআইএম এর নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডল তৃণমূলে যোগদান করেন। এবার সেই দলে নাম লেখালেন আব্দুল রেজ্জাক। মানুষের জন্য কিছু করার খিদে মেটাতেই এই দলবদল, জানালেন তিনি।
মনে হওয়া বলতে এই তখনই হবে, তবে এখনো মনে হচ্ছে যে মানুষের জন্য যে খিদেটা ছিল কিছু করার, সেটা হয়তো ভবিষ্যতে করতে পারবো, এই আশা, এইটাই মনে হচ্ছে।
লোকসভা নির্বাচনের আগে বিরোধী পক্ষের একের পর এক বিধায়ক যোগদান করায় তৃণমূল কংগ্রেস কার্যত অক্সিজেন পাচ্ছে বলেই দাবি শুভেন্দু অধিকারীর।
ওপেন আহ্বান করলাম, যারা বিজেপিকে সরাতে চায়, এলাকার উন্নয়ন চায়, দিদির সঙ্গে আসবে। আর যারা দেশ ভাঙতে চায়, এলাকায় বিবাদ চায়, তারা বিজেপির সঙ্গে, মোদির সঙ্গে থাকবে, মাঝখানে কেউ নেই।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল